আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরে সবথেকে বেশি হাড় থাকে কোথায়? অপশান চারটি হলো হাঁটুতে, ঘাড়ে, কোমরে, পায়ের পাতায়। সঠিক উত্তরটি হলো পায়ের পাতায়। কোন সবজির রস খেলে দীর্ঘদিনের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশান চারটি হলো আদা, পেঁয়াজ, ঢেঁড়স, করলা। সঠিক উত্তর হলো পেঁয়াজ। কোন ফল জ্বরের ঔষধ হিসাবে কাজ করে? অপশান চারটি হলো পেঁপে, আঙ্গুর, বেদানা, আনারস। সঠিক উত্তরটি হলো আনারস। কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কোনো দিন হবে না? অপশান চারটি হলো জিরা, লবঙ্গ, সাদা তিল, দুধ। সঠিক উত্তরটি হলো সাদা তিল। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি জমে? অপশান চারটি হলো করলা, পটল, আলু, টমেটো। সঠিক উত্তরটি হলো আলু। কি খেলে মানুষের শরীরে ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান চারটি হলো পেঁপে, লবঙ্গ, গাজর, আপেল। সঠিক উত্তরটি হলো পেঁপে। মানুষ জল না খেয়ে কতদিন বাঁচতে পারে? অপশান চারটি হলো 5 দিন, 11 দিন, 15 দিন, 19 দিন। সঠিক উত্তরটি হলো 11 দিন। স্মৃতিশক্তি দ্রুত বাড়ে কোন পাতার গন্ধ শুঁকলে? অপশান চারটি হলো ধনে পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা, বাসক পাতা।
সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। কানের যন্ত্রণার জন্য কি ব্যবহার করলে দ্রুত উপশম হয়? অপশান চারটি হলো রসুন, পেঁয়াজ, লবঙ্গ, দারচিনি। সঠিক উত্তরটি হলো রসুন। তিল তেল ও এক কোয়া রসুন ফুটিয়ে ঠান্ডা করে কটন বাডের সাহায্যে কানের মধ্যে লাগালে উপশম পাওয়া যায়। কি খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়? অপশান চারটি হলো দুধ, ঘি, মাখন, ডিম। সঠিক উত্তরটি হলো ডিম।